দাসপুরের জগন্নাথপুরে ভয়াবহ দুর্ঘটনা। পাঁশকুড়া রাজ্য সড়কে দুটি বাইকের সংঘর্ষ। রাস্তায় পুলিশের নজরদারি না থাকার অভিযোগ তুলে প্রতিবাদ স্থানীয় বাসিন্দাদের। রায়মঙ্গল নদী বাঁধে ধস নেমেছে দু জায়গায়, এক জায়গায় 60 ফুট আর আরেক জায়গায় 50 ফুট গভীর ধস। আতঙ্কে সুন্দরবন লাগোয়া বাসিন্দারা। সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস পঞ্চায়েত প্রধানের। বন্ধুর হাতে বন্ধু খুন, অভিযোগ বন্ধুর কাছে ধার করে মোবাইল কিনেছিল এক যুবক, পরে কিস্তির টাকা নিয়ে বচসার জেরে বন্ধুর হাতে খুন ওই যুবক। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের ফরাক্কায়। অভিযুক্ত রকি শেখকে সুতি থেকে গ্রেপ্তার পুলিশের। ঝাড়গ্রামের সাকরাইলে দাতাল রামলালের তাণ্ডব। রাস্তার উপর দাঁড়িয়ে থেকে আটকে দেয় বাস, লোকালয়েও হানা দেয় রামলাল। খাবারের সন্ধানে হানা দেয় ক্লাব ঘরের জানলা ভেঙে ধান খেয়ে পালায় হাতিটি। ভাঙচুর করে ক্লাবের আসবাবপত্র। এলাকায় টহল বনকর্মীদের। 90-এ পা দিলেন বৌদ্ধ ধর্মগুরু দলাই লামা। সেই উপলক্ষে দার্জিলিংয়ের গোর্খা রঙ্গমঞ্চ ভবনে বিশেষ অনুষ্ঠান। প্রথমে মহাকাল মন্দিরে প্রার্থনা, তারপর কেক কেটে উদযাপন। অনুষ্ঠানে প্রধান অতিথি জিটিএ প্রধান অনিত থাপা। এতক্ষণ জেলার গুরুত্বপূর্ণ খবর নিয়ে দেখছিলেন জেলা সদর। এবার দেখুন হচ্ছেটা কি। সরাসরি চলে যাব সন্তুর কাছে। সন্তু, আজ হচ্ছেটা কিতে কি নিয়ে প্রশ্ন তুলছো তুমি?
গোটা ভারতের মানুষ প্রশ্ন করছেন এ বাংলায় হচ্ছেটা কি? কার্ড আছে, স্বাস্থ্য নেই, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে করবেটা কি? ঝাড়গ্রাম থেকে হাওড়া একই ছবি, নিরাপত্তা রক্ষী করছেন সেলাই, করছেন ডাক্তারি, ডাক্তারের দেখা নেই। আজ মুখোশ খুলব স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কালসার ছবিটার। ছোট্ট একটা বিরতির পর আমি সন্তু থাকছি হচ্ছে নিয়ে, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।